নদীয়া জেলার শান্তিপুরের কয়েক কিলোমিটার দূরে রয়েছে এককালের বিখ্যাত বাগআঁচড়া গ্রাম। এখানে যে জলাশয় বা বিল আছে তার চার কোণে চারটি মন্দিরের ধ্বংসস্তূপ দেখা যায় আজও। লোকে বলে ওই সব মন্দির নির্মাণ করেছিলেন বিখ্যাত চাঁদরায়। ওই চাঁদরায় ছিলেন রাজা রুদ্ররায়ের দেওয়ান এবং বাগআঁচড়ার বিখ্যাত ব্যক্তিত্ব। বাগআঁচড়ার গ্রাম ও চাঁদরাইকে ঘিরে ওই অঞ্চলে প্রচলিত আছে নানা লোককথা। বাগআঁচড়া গ্রামের নামকরণ সম্পর্কে প্রচলিত কাহিনী হল, এই গ্রামের পূর্বে ছিল শ্রী শ্রী বাগদেবীর স্থান এবং বাগদেবীর আরাধনা করা হতো বলেই ওই স্থানের নাম হয় বাগআঁচড়া। সেই বাগদেবীর মন্দিরটি আজও আছে এবং ধুমধামের সঙ্গে পূজা হয়, বছরে একবার মেলা হয়। প্রচলিত লোকশ্রুতি অনুসারে জানা যায় যে এই স্থানে বাগদেবী প্রতিষ্ঠা করেন সাধক রঘুনন্দন বন্দ্যোপাধ্যায়। সরস্বতী ধ্যানে মগ্ন থাকতেন ওই মহাসাধক দিবরাত্রি। শোনা যায় দেবী সরস্বতীর দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেন তিনি। সেই থেকেই সিদ্ধাশ্রম বলে খ্যাতি রটে যায় বাগআঁচড়ার। পরবর্তীকালে রঘুনন্দনের মামা মহাদেব মুখোপাধ্যায় এখানে সাধন ভজন করেন এবং দেবী সরস্বতীর কৃপায় তিনিও সিদ্ধি লাভ করেন বলে শোনা যায়। এই চাঁদরাইকে কেউ কেউ মনে করেন বারো ভূঁইয়া চাঁদরাই, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন রাজা রুদ্রের জ্ঞাতি ও দেওয়ান। দেবদ্বিজে অটুট ভক্তি ছিল তার। তিনি নিজ গ্রামের পাশে ব্রহ্মশাসন গ্রাম প্রতিষ্ঠা করেন এবং শিব মন্দির স্থাপন করেন এবং 108 ঘর ব্রাহ্মণ এনে বসান। প্রচলিত লোকশ্রুতি অনুসারে জানা যায়, চাঁদরায়ের সঙ্গে মহাদেব মুখোপাধ্যায়ের মনোমালিন্য ঘটে এবং সাধক মহাদেব মুখোপাধ্যায় অভিশাপ দেন যে চাঁদরায় নির্বংশ হয়ে যাবেন। সাধকের অভিশাপের ফলে চাঁদরায়ের বংশ লোপ পায়। মহাদেব মুখোপাধ্যায় নাকি বাকসিদ্ধ মহাপুরুষ ছিলেন বলে শোনা যায়। বাগআঁচড়া সেই সব বিখ্যাত সাধক আর নেই, কিন্তু এখনও নাকি ওই স্থানে শুক্লপক্ষের মাঘী পঞ্চমীর গভীর রাতে শোনা যায় জলদ গম্ভীর স্বরের মন্ত্রোচ্চারণ, যা দেবী কুন্দেন্দু তুষাহর আর ধবলা। বর্তমানে বাগদেবীর দালান মন্দির রয়েছে, ঘটেই পুজো হয়। শ্রীপঞ্চমীতে ওই বাগদেবীর তলায় বিরাট মেলা বসে।